নমস্কার বন্ধুরা, নবরত্নের আজকের ভিডিওতে আপনাদের স্বাগত। ক্যালিফোর্নিয়াতে এখন বেশ গরম পড়ে গেছে, আর এই গরমকালটাকে চুটিয়ে উপভোগ করবার জন্য এখানকার স্কুলগুলোতে সামার ভ্যাকেশন শুরু হয়ে গেছে। গরমকাল বলতেই প্রথমে যেটার কথা সবার আগে মনে আসে সেটা হলো বাঙালির প্রিয় আম। এখানে কলকাতার মতো খুব ভালো আম পাওয়া না গেলেও মোটামুটি যে ধরনের আমগুলো এখানে পাওয়া যায়, গরমকালটায় চেষ্টা করি সেই আম একটু ঘরে আনবার জন্য। আজকে আম দিয়ে আমি একটা dessert recipe তৈরি করে আপনাদেরকে দেখাবো। আম এমনি তো খাওয়া যায়, তবে সেটাকে যদি একটু অন্যরকমভাবে খাওয়া যায় মন্দ লাগে না। তাহলে চলুন আপনাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করে নিই।
আজকে আমি বানাবো ম্যাংগো ফিরনি। তার জন্য গোবিন্দভোগ চাল ভালোভাবে ধুয়ে নিয়ে আধ ঘন্টার জন্য জলে ভিজিয়ে রেখেছি। অন্যদিকে দুটো আম মিক্সিং জারে দিয়ে ভালোভাবে পেস্ট করে আমের পাল্প তৈরি করে নিলাম। আধ ঘন্টা পর মিক্সিং জারে ভিজিয়ে রাখা গোবিন্দভোগ চালগুলো দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। তবে একেবারে স্মুথ পেস্ট আমি তৈরি করব না, একটু দানা দানা মতোই রাখব। এবার একটা পাত্র আমি ওভেনে বসিয়ে তাতে Mango পাল্পটা দিয়ে দিলাম। Mango পাল্পটাকে প্রথমে একটু ভালোভাবে নেড়ে নেব আর গ্যাসের ফ্লেমটাকে একেবারে লো রাখব। তারপর এতে দিয়ে দেব পরিমাণ মতো চিনি। আমি যে আমটা ব্যবহার করছি সেই আমটা আমার মনে হয়েছে একটু টক, তাই চিনির পরিমাণটা আমি এতে একটু বেশি দিলাম। আপনারা আমটা একটু মুখে দিয়ে দেখে নেবেন, তারপর আন্দাজ করে চিনিটা ব্যবহার করবেন। দেখুন আমের পাল্পটা বেশ ফুটে উঠেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। তারপর এটা একটু ঠান্ডা করে নেব।
একটা বাটিতে সামান্য পরিমাণ ঈষদুষ্ণ দুধ নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিলাম গুঁড়ো দুধ। এবার গুঁড়ো দুধটাকে দুধের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। অন্যদিকে একটা পাত্রে আমি সামান্য জল দিয়ে ওভেনে বসিয়েছিলাম। এবার সেই পাত্রের মধ্যে দিয়ে দিলাম হাফ লিটার দুধ। দুধটাকে আমি ভালোভাবে ফুটিয়ে নেব, তবে খুব বেশি ঘন করবার কিন্তু দরকার নেই। যখন দেখব দুধটা বেশ ভালোভাবে ফুটে উঠেছে, তখন যে চালের পেস্টটা আমি তৈরি করে রেখেছিলাম সেটাকে এর মধ্যে মিশিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতেই রাখবো আর অনবরত একটা হাতার সাহায্যে দুধটাকে নাড়তে থাকবো, নইলে চালটা দলা পাকিয়ে যাবে। এরপর গুঁড়ো দুধের যে মিশ্রণটা আমি তৈরি করে রেখেছিলাম সেটাকেও এর মধ্যে দিয়ে দিলাম। তারপর সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এতে আমি দিয়ে দেব পরিমাণ মতো চিনি। Mango পাল্পে যেহেতু আমি চিনি আগেই ব্যবহার করেছি, তাই এখানে কিন্তু অতিরিক্ত চিনি ব্যবহার করার দরকার নেই। সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়োটা অপশনাল, তবে যদি দেওয়া হয় গন্ধটা বেশ ভালো হয়। তারপর সব কিছুকে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে এবার আমি আগে থেকে যে Mango পাল্পটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আবারও সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রেখে খুব ভালোভাবে এটাকে নাড়তে থাকবো। যখন দেখব এই মিশ্রণটাতে একটা বুদবুদ দেখা যাচ্ছে, তখন গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে আমি এটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রাখব। এই মিশ্রণটাকে মিনিট 10 একটু ঠান্ডা করে নিয়ে তারপর আমি একটা বাটিতে ঢেলে নিয়েছি। আমি যে Mango পাল্পটা তৈরি করেছিলাম সেটা খানিকটা রেখে দিয়েছিলাম। এবার এই বাটির ওপরে সেই Mango পাল্পটা আর কিছুটা কাজু বাদামের গুঁড়ো দিয়ে আমি একটু সাজিয়ে নিলাম। এবার এটাকে 5 থেকে 6 ঘন্টার জন্য ফ্রিজে রেখে ঠান্ডা করে সেট করে নেব।
ব্যাস, একেবারে সহজ পদ্ধতিতে কম সময়ে কম উপকরণে তৈরি হয়ে গেল ম্যাংগো ফিরনি।
আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না যেন। আর এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে আসতে পারেননি তাদের কাছে অনুরোধ থাকবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবার জন্য। তাহলে আমি যখনই ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। ভিডিওটা আজ তবে এখানেই শেষ করলাম। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নবরত্নের সঙ্গে থাকবেন। নমস্কার।